এলাকাবাসীর সুবিধার্থে ব্যারাকপুরে উদ্বোধন হলো সরাসরি সাংসদ অ্যাপ। ডায়মন্ড হারবারের মডেল এবার ব্যারাকপুরে। ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের পর এবার ব্যারাকপুর লোকসভাতে উদ্বোধন করা হলো সরাসরি সংবাদ অ্যাপস। আর সোমবার ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক টিটাগড়ে ব্যারাকপুর দমদম সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে চারজন বিধায়ক, পৌরপ্রধান এবং পঞ্চায়েত প্রধানদের সঙ্গে নিয়ে উদ্বোধন করলেন এই অ্যাপসটি। মূলত এই অ্যাপসের মাধ্যমে ব্যারাকপুরের সাধারণ মানুষেরা সরাসরি তাদের সংসদের কাছে বিভিন্ন অভিযোগ জানাতে পারবেন। পার্থ ভৌমিক বলেন, সম্পূর্ণ গোপনীয়তা রেখে এই অ্যাপসের মধ্যে দিয়ে সাধারণ মানুষেরা সরাসরি আমাদের কাছে পৌঁছতে পারবেন। যদিও সরকারি চাকরি, আইন শৃঙ্খলা সম্পর্কিত বিষয় থেকে নিজেকে সরিয়ে রেখেছেন পার্থবাবু। ব্যারাকপুর লোকসভার বাসিন্দারা মাঝে মধ্যে আড়ালে আবডালে অভিযোগ করতেন এলাকার নানান সমস্যা স্থানীয় নেতৃত্বকে জানিয়েও লাভ হয় না। তাই এবার সাংসদ সরাসরি অ্যাপসের মাধ্যমে সমস্ত সমস্যার সমাধান করা হবে বলে আশাবাদী ব্যারাকপুরের।
হতে পারে যার বয়স আঠেরো বছরের নিচে। আপনারা দেখতেই পাচ্ছেন আমার সাথে আমার পাশেই চার এমএলএ বসে আছে। বাদিক থেকে রাজ চক্রবর্তী, সুবোধ অধিকারী, সোমনাথ সেন, সনৎ দেব, বিভিন্ন শাখা সংগঠনের হিন্দি প্রকোষ্ঠ, এসসি এসটি সেল, যুব ছাত্রের রাজ্য সভাপতি তৃণাঙ্কুর এবং সমস্ত মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান তারা এবং পঞ্চায়েত সমিতির সভাপতি বিধানসভা জুড়ে এবং আমার ভাইস চেয়ারম্যানরা, বিভিন্ন দায়িত্বশীল কর্মকর্তারা তারা উপস্থিত আছেন। জেলা পরিষদের পূর্তের কর্মাধ্যক্ষ দীপক লাহিড়ী সহ আরও অন্যান্য কর্মকর্তারা তারা উপস্থিত আছেন, পঞ্চায়েত সমিতির সভাপতিরা উপস্থিত আছেন। সরাসরি পনেরো লক্ষ লোকের সাথে ডাইরেক্ট সংযোগ করা খুব কঠিন। যেহেতু এটা টেকনোলজির যুগ, আমরা সমস্ত বিধায়কেরা এবং আমরা চেয়ারম্যানরা, শাখা সংগঠনের যারা দলের দায়িত্বে আছেন তারা, পঞ্চায়েত সমিতির সভাপতি, আমরা সবাই একত্রে মিলিত হয়ে আমরা তখন ঠিক করি যে আমরা একটা অ্যাপস বার করব যেটা সরাসরি সাংসদ হবে, মানুষ যাতে তার সমস্যার কথা বলতে পারে, আর আমরা যেটা পারবো সেটা ইয়েস করব, যেটা পারবো না সেটা নো করব। অর্থাৎ মানুষ জেনে যাবেন যে আমরা কোনটা পারবো কোনটা পারবো না। সর্বপ্রথমে দুটো জিনিস আমি আপনাদের মাধ্যমে ব্যারাকপুর লোকসভার অন্তর্গত মানুষকে জানিয়ে দিতে চাই। আমি যেটা নিজে ব্যক্তিগতভাবে পারবো না সেটা হচ্ছে আমি কাউকে সরকারি চাকরি দিতে পারবো না। যাদের যোগ্যতা থাকবে তারাই সরকারি চাকরি পাবে। অর্থাৎ আমার কাছে কেউ যদি সরকারি চাকরি প্রার্থনা করেন, আমি বলবো দয়া করে সেই আবেদন করবেন না, কারণ ওটা আমি পারবো না। কিন্তু সরকারি চাকরির জন্য আপনি যদি কোনো প্রিপারেশন এ বসতে চান, আপনি যদি কোনো পড়াশোনা করতে চান, সেইটা বিনা পয়সায় করে দেওয়ার ব্যবস্থা আমি করতে পারবো। ইতিমধ্যেই আজকে সকালে আমরা ব্যারাকপুর এক পঞ্চায়েত সমিতি অর্থাৎ আটটা গ্রাম পঞ্চায়েত থেকে যাতে বিনা পয়সায় ছেলেমেয়েরা সরকারি চাকরির পরীক্ষার প্রিপারেশন নিতে পারে এবং সরকারি চাকরির বাইরেও মমতা ব্যানার্জির আমলে এই রাজ্যে প্রচুর বেসরকারি জায়গায় কর্মসংস্থানের সুযোগ আছে, সেখানেও যাতে স্কিল ডেভেলপমেন্ট করতে পারে, তার জন্য ব্যারাকপুর এক পঞ্চায়েত সমিতির সাথে স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটির আজকেই একটা আলাপ আলোচনা হয়েছে। অর্থাৎ আমরা শুরু করলাম, আমি এটা প্রতিশ্রুতি দিয়েছিলাম যে আমি বিনা পয়সায় পড়ানোর ব্যবস্থা করে দেব, তার প্রথম পদক্ষেপ আমি ব্যারাকপুর এক পঞ্চায়েত সমিতি থেকে শুরু করলাম। আর দ্বিতীয় আরেকটা জিনিস আমি পারবো না, যেটা পুলিশ প্রশাসন ওরিয়েন্টেড, অর্থাৎ জমি নিয়ে ভাইয়ে ভাইয়ে ঝামেলা, জমি নিয়ে ভাইয়ে বোনে ঝামেলা, জমি নিয়ে বাড়ি বাড়ি ঝামেলা, এগুলো কিন্তু আমার জুরিডিকশনের মধ্যে পড়ে না। কিংবা কেউ কারোর থেকে, আমার থেকে জানেন তো দাদা ও কুড়ি লক্ষ টাকা নিয়ে নিয়েছিল, এখন টাকা ফেরত দিচ্ছে না।